বাঁকুড়া মেডিকেল কলেজ এবং হাসপাতালের বহির্বিভাগের সামনে এর অভয়া ক্লিনিকে আমরা দুটো পর্যন্ত আছি। এই হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা জনসাধারণের স্বার্থে যে অভয়া ক্লিনিকের আয়োজন করেছে, সেখানে সমস্ত বিভাগের ডাক্তারেরা উপস্থিত আছেন এবং বিনামূল্যে যথাসম্ভব ওষুধ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আপনারা সকলে আসুন, এসে সুচিকিৎসা ও পরিষেবার সুযোগ নিন। আমরা বেলা দুটো পর্যন্ত আছি, আপনারা আসুন, নির্দ্বিধায় নাম নথিভুক্ত করুন। যাদের যা সমস্যা, ছোট বড়, আপনাদের যদি কোনো রকম কোনো পরামর্শের প্রয়োজন হয় আপনারা আসতে পারেন। দুটোর মধ্যে আসুন এবং এসে নিজেদের নাম নথিভুক্ত করে এখানে সুচিকিৎসা ও পরিষেবার সুযোগ নিন। আজকে অভয়া দিদির বিচারের বিচারহীন বাহান্নতম দিন, অর্থাৎ গত নয়ই আগস্ট আরজি করে ঘটে যাওয়া নৃশংস ঘটনার একান্ন দিন পেরিয়ে গেছে বিচারহীন। তাই সেই বিচারের দাবিতে এবং এই নৃশংস ঘটনার প্রতিবাদে আজকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রতিবাদ মঞ্চ থেকে ভৈরব স্থান পর্যন্ত বিকেল পাঁচটায় একটি রূপে অরাজনৈতিক সাধারণের উদ্দেশ্যে বলা এই নৃশংস ঘটনার প্রতিবাদে এবং দিদির বিচারের দাবিতে আপনারাও আসুন, আমাদের সাথে এই মিছিলে পায়ে পা মেলান। বিচারহীন বাহান্নতম দিন, গত নয়ই আগস্ট দিন পার হয়ে গেছে। একান্ন সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালে সাধারণের উদ্দেশ্যে বলা, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তারদের এই মিছিলটি সম্পূর্ণরূপে অরাজনৈতিক। তাই জনসাধারণকে বিনীত অনুরোধ দাবিতে এবং সেই নৃশংস ঘটনার প্রতিবাদে আপনারাও সরব হয়ে উঠুন। এই মিছিলটি বিকেল পাঁচটার সময় আমাদের প্রতিবাদ মঞ্চ, অর্থাৎ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে প্রতিবাদ মঞ্চ, সেই মঞ্চ থেকে ভৈরব স্থান পর্যন্ত হবে বিকেল পাঁচটার সময়। জুনিয়র ডাক্তার এবং বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে পায়ে পা মিলিয়ে হাঁটুন এবং অভয়া দিদির বিচারের দাবিতে এবং প্রতিবাদে সরব হয়ে উঠুন।
সব ছবি ছবি হয়ে গেছে।